বিএনপির বিভাজনের সুযোগ কাজে লাগাতে চায় জামায়াত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, দেশের রাজনৈতিক অঙ্গন ততই উত্তপ্ত হচ্ছে। বিশেষ করে একসময় বিএনপির দুর্গ হিসাবে পরিচিত রাজশাহী বিভাগে জামায়াতে ইসলামের সক্রিয় তৎপরতা নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। দীর্ঘদিনের নীরবতা ভেঙে দলটি এবার রাজশাহীর ছয়টি সংসদীয় আসনে জয় নিশ্চিত করতে কোমর বেঁধে মাঠে নেমেছে। তাদের এই আত্মবিশ্বাসের মূলে রয়েছে স্থানীয় বিএনপির নজিরবিহীন সাংগঠনিক দুর্বলতা ও তীব্র অভ্যন্তরীণ কোন্দল, যা জামায়াতের জন্য উর্বর ক্ষেত্র তৈরি করেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দীর্ঘদিন ধরে নির্বাচন রাজনীতিতে প্রায় নিষ্ক্রিয় থাকা জামায়াত হঠাৎ করেই রাজশাহীতে বেশ সরব। দলটির নেতারা মনে করছেন, স্থানীয় বিএনপির সাংগঠনিক বিশৃঙ্খলা তাদের জন্য জয়ের সুযোগ তৈরি করেছে। তাদের মতে, গত পাঁচ বছরেরও বেশি সময় ধরে রাজশাহী জেলা ও মহানগর বিএনপিতে কোনো নিয়মিত কমিটি নেই। নেতৃত্বহীনতা ও অভ্যন্তরীণ দ্বন্দ্বে সংগঠনটি এখন ভাঙনের মুখে। নেতাকর্মীরা বহু দল উপদলে বিভক্ত হয়ে পড়ায় তৃণমূল পর্যায়ে এক ধরনের রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে। ঠিক এই শূন্যস্থান পূরণ করে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে জামায়াত। দলটির নেতারা দাবি করছেন, বিএনপির এই বিশৃঙ্খল পরিস্থিতি বিপরীতে তাদের নেতাকর্মীরা অনেক বেশি সংগঠিত ও ঐক্যবদ্ধ। তারা বলছেন, যেখানে বিএনপি অভ্যন্তরীণ কলহে জর্জরিত, সেখানে জামায়াতের নেতাকর্মীরা সুশৃঙ্খলভাবে নিজেদের কার্যক্রম চালিয়ে গেছেন। এই ভাবমূর্তি তাদের সাধারণ মানুষের কাছে আস্থা বাড়িয়েছে। এই সুযোগকে কাজে লাগিয়েই তারা রাজশাহীর ছয়টি আসনে জয়ের ছক কষছে। দলটির নির্বাচন প্রস্তুতিও চোখে পড়ার মতো। কয়েক মাস আগেই রাজশাহীর ছয়টি আসনের জন্য প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াত। শুধু তাই নয়, ভোট কেন্দ্র ভিত্তিক কমিটি গঠন, প্রচার কৌশল নির্ধারণ এবং কেন্দ্র পরিচালনার জন্য কর্মীদের প্রশিক্ষণও পুরোদমে চলছে। মাঠ পর্যায়ে দলের নেতাকর্মীরা গণসংযোগ ও ঘরোয়া প্রচারণার মাধ্যমে নিজেদের ভিত্তি মজবুত করার চেষ্টা করছেন। জেলা ও মহানগর জামায়াতের একাধিক সূত্র থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ঐতিহাসিকভাবে দেখা যায়, স্বাধীনতার পর উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে সাধারণভাবে অংশ নিয়ে জামায়াত দশটি আসনে জয় পেয়েছিল, যার মধ্যে রাজশাহী এক আসনটিও ছিল সেবার। এ আসনে জয় হয়েছিলেন জামায়াতের সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। আসন্ন নির্বাচনেও তাকেই একই আসনে প্রার্থী করা হয়েছে। অন্যদিকে রাজশাহীর চার আসনে প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন স্থানীয়ভাবে অত্যন্ত জনপ্রিয় চিকিৎসক ডাক্তার আব্দুল বারী। তিনি বিগত ত্রিশ বছর ধরে নিজ এলাকায় একটি হাসপাতাল পরিচালনার মাধ্যমে সাধারণ মানুষের সেবা করে আসছেন। দলটির নেতারা মনে করেন, তার এই দীর্ঘ মানবিক কর্মকাণ্ড ভোটারদের কাছে তাকে এগিয়ে রাখবে। জামায়াতের জেলা আমির অধ্যাপক আব্দুল খালেক মনে করেন, দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় মানুষ ন্যায় বিচার ও উন্নয়নের প্রতিচ্ছবি জামায়াতের মধ্যেই দেখতে পাচ্ছে। তাই রাজশাহীর ছয়টি আসনেই তারা জয়ের ব্যাপারে আশাবাদী। তাদের দাবি, অন্তত দুটি আসন রাজশাহী এক এবং রাজশাহী চারে তাদের জয় প্রায় নিশ্চিত, কারণ এই দুই এলাকার বিএনপির সাংগঠনিক বিশৃঙ্খলা সবচেয়ে প্রকট। তবে জামায়াতের এই দাবিকে উড়িয়ে দিয়েছেন বিএনপি নেতারা। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনুর মন্তব্য, রাজশাহী এখনও বিএনপিরই ঘাঁটি। তিনি বলেন, অতীতেও যেমন এই বিভাগের অধিকাংশ আসনে বিএনপি জয়লাভ করেছিল, ভবিষ্যতেও তার ব্যতিক্রম হবে না। দলের অভ্যন্তরীণ সমস্যা দ্রুতই মিটিয়ে ফেলা হবে এবং ঐক্যবদ্ধভাবেই বিএনপি নির্বাচনে অংশ নিবে বলে তিনি দাবি করেন। নির্বাচনের আগে রাজশাহীর রাজনৈতিক ময়দান এক জটিল পরিস্থিতির সম্মুখীন। একদিকে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল ও সাংগঠনিক দুর্বলতা, অন্যদিকে সেই সুযোগকে পুঁজি করে জামায়াতে ইসলামের কৌশলগত উত্থান। এই দুইয়ের টানাপড়েনে আগাম দিনে রাজশাহীর রাজনৈতিক কোন দিকে মোড় নেয় তা সময়ই বলে দেবে। তবে এটি স্পষ্ট যে বিএনপির ঘরের অনল জামায়াতের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে।